শহীদ পরিবারের সদস্যরা এসেছেন, তাদেরকে মঞ্চের সামনে এসে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে তাদেরকে সামনে আনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। শহীদ পরিবারের যারা আছেন সদস্য, জুলাই হত্যাকাণ্ডে, জুলাই গণহত্যায় যারা এখানে শহীদ পরিবারের সদস্য, জুলাই এবং আগস্টে গণহত্যায় আমাদের যত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যত শহীদ হয়েছেন তাদের পরিবারের স্বজনরা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা আজকের অনুষ্ঠানটি তাদের মাধ্যমে আনুষ্ঠানিক ঘোষণা, উদ্বোধন ঘোষণা করবো আজকের অনুষ্ঠানের। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শহীদ ইয়ামিনের বাবা মহিউদ্দিন। আপনাদের নিশ্চয়ই মনে আছে সাভারে একটি ঘটনা, পুলিশের সাজোয়া যান পুলিশের সাজোয়া যান থেকে ইয়ামিনের মরদেহ আপনারা কিভাবে ফেলে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয় বাহিনীর সাজোয়া যান থেকে। শহীদ ইয়ামিন শহীদ ইয়ামিনের বাবা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। শহীদ ইয়ামিনের বাবা, বীর সন্তানের বাবা মহিউদ্দিন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আরো এক শহীদের বাবা আছেন।
শহীদের বাবা উপস্থিত আছেন। বাহাদুর হোসেন মনিরের বাবা আবু জাফর, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। দুই শহীদের বাবা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আর এক শহীদের বাবা শাহ আলম, তিনি আমাদের মঞ্চে আসবেন। শাহ আলম, শহীদ দিন ইসলামের বাবা, শহীদ দিন ইসলামের বাবা শাহ আলম, শহীদ দিন ইসলামের বাবা শাহ আলম।
আপনি এই জায়গায় এমন ভাবে বসবেন যাতে কেউ এদিক দিয়ে জায়গার রাস্তা না পায়, যে মনে হয় না যে এদিকে হাঁটাহাঁটি করা যায়। আপনি এভাবে আপনার মতন ইজিলি বসেন যাতে এদিকে কেউ আর কি মুভ করতে না পারে, নাহলে ভাই ডিস্টার্ব করে প্রচুর।
আমি প্রথমে শহীদ ইয়ামিনের বাবা জনাব মোহাম্মদ মহিউদ্দিনকে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। কথা বলবেন শহীদ ইয়ামিনের বাবা জনাব মোহাম্মদ মহিউদ্দিন।
সংক্ষেপে এমআইএসটির চতুর্থ বর্ষের ছাত্র ছিল। গত সতেরো তারিখ ইউনিভার্সিটির কর্তৃপক্ষ ওদের হল থেকে বের হয়ে যেতে বলে, খালি করে দিতে বলে। সে তখন আমাদের সাভারের ব্যাংক টাউনের বাসায় সকাল সাড়ে নটার দিকে উপস্থিত হয়। তারপর সারাদিন সে বাসায় ছিল, শুধু নামাজের জন্য বাইরে ছিল। আর ওর কিছু বন্ধু দেশে যেতে পারে নাই, এই জন্যে ওর আম্মুকে বলছে যে ওর নানুর বাসায় তাদেরকে রাখা যায় কিনা, আমার কাছে অনুমতি চেয়েছিল। আমি বললাম যে হ্যাঁ, তার যে বন্ধুরা দেশে যেতে পারেনি গ্যান্ডায় ওর নানুর বাসায় থাকতে পারে, তারপরে হল খুললে পরে তারা হলে যাবে। এইভাবে বুধবার দিবাগত রাত্রে সে তাদের বন্ধুদের সাথে যোগাযোগ রাখে এবং সে একটা লম্বা আগের দিন রাত্রে এমআইএসটি কর্তৃপক্ষের সাথে তার যে আলোচনা হয়েছিল সেটা লিপিবদ্ধ করে। পরবর্তীতে সেটা তার বন্ধুদের মাধ্যমে ফেসবুকে চলে আসে।
বৃহস্পতিবার সকালে আমরা যখন বুধবার দিবাগত রাত্রে সেহরি খাওয়ার জন্য উঠি, তখন সেও রোজা থাকতে চেয়েছিল। আমাদের পরিবারে আমার মেয়ে, আমার স্ত্রী এবং আমিও রোজা ছিলাম বৃহস্পতিবার। আমি বললাম যে তুমি গতকাল যেহেতু রোজা থাকতে পারো নাই, আজকে তোমার থাকা দরকার নেই, সেই জন্য সে আর রোজা থাকেনি। আমরা ফজরের নামাজ পড়ি একসাথে এবং জোহরের নামাজও পড়ি একই সাথে। ও আমার থেকে একটু পিছনে ছিল। তারপরে আমি জোহরের নামাজ শেষ করে বলছে, তোমার ছেলে নামাজে যাওয়ার সময় বলে গেছে যে সে তার দেখতে যাবে, এই জন্য নামাজ পড়ে ওখানে চলে যাবে, তুমি দেখো কোথায় গেছে। তাই আমি ফোন দিলাম দুই বেলা, জাস্ট দুইটার সময়, কিন্তু ফোনটা রিং হলো, কেউ ধরলো না। পরে ওর আম্মাকে বললাম যে আমার ফোন ধরছে না, তো তুমি ফোন দাও, কোথায় গেল আমি তো বুঝতে পারছি না। কি ও যেহেতু সাভার ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের ছাত্র ছিল, তাই আমি মনে করছি যে স্কুল কলেজের বন্ধুরা সাভারে আর ইউনিভার্সিটির বন্ধুরা মিরপুরে, আমি কোথায় ওকে খুঁজতে যাব। তোর আম্মা ফোন দেওয়ার পরে বলছে যে না, আমিও ফোন দিয়েছি। তখন আমার একটু সন্দেহ হলো যে আমাদের ফোন ধরছে না কেন। তো কিছুক্ষণ পর পর ওর আম্মা ওর ফোনে শুধু ফোন দিয়ে যাচ্ছে, রিং হচ্ছে, কেউ ধরছে না। আর আমি বলছি যে আল্লাহ আল্লাহ করো, ও তো অত ছোট না, ও হয়তো মিছিল টিছিলে আছে, এই জন্য ধরতে পারছে না। কিন্তু তিনটার সময় ওর মার ফোন একজন ধরে বললো যে আপনি এনাম মেডিকেলে চলে আসেন। কিন্তু পরবর্তীতে আমরা ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি যে তার যে নৃশংস হত্যাকাণ্ড এবং তাকে নিয়ে ট্যাঙ্কের উপরে নিয়ে ওদিকে একটা প্যানিক সৃষ্টি করে বিভিন্ন দিকে রাস্তার উপরে ঘোরানো হয়েছে এবং যেভাবে তাকে ফেলে দেওয়া হয়েছে, টেনে হেঁচড়ে তাকে রাস্তার ডিভাইডার উপর দিয়ে ফেলে দেওয়া হয়েছে, সেটা ইতিমধ্যে আপনারা সবাই ফেসবুকে দেখেছেন। যেটা কোনো সভ্য বা মানুষ রূপী কেউ এটা করতে পারে না। এটা আমার দুঃখ। এবং যারা এই ভিডিওটা দেখেছে এখন পর্যন্ত কেউই কান্না সংবরণ করতে পারে না যে তখনও সে জীবিত ছিল, কিন্তু একটা জীবিত মানুষকে নিয়ে তার উপর যে অমানবিক একটা নিষ্ঠুরতা দেখানো হয়েছে, এটা আমি মনে করি এটা বিচার হওয়া উচিত। কারণ আমার ছেলেকে যেভাবে তারা নৃশংসতা করেছে, হয়তো আমি আর দ্বিতীয় কোনো ছেলেকে, কোনো ছেলের বাবা মাকে এই কষ্টটা দেখতে দেখতে চাই না। যার জন্য দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, যাতে পরবর্তীতে এটা কেউ কখনোই চেষ্টা না করে। সর্বোপরি আমি আমার ছেলের জন্য সবার কাছে দোয়া চাই। আমি বিচার চেয়েছিলাম আল্লাহর কাছে, কারণ আমার ছেলেকে রাজনৈতিক ট্যাগ দেওয়ার জন্য, সে জঙ্গি এটা বানানোর জন্য পাঁচই আগস্টের আগ পর্যন্ত সাভার থানা এবং কুমারখালী, যেটা আমার গ্রামের বাড়ি, সেখানকার থানা থেকে অনেক চেষ্টা করা হয়েছিল, তো সেটা করতে তারা ব্যর্থ হয়। তারপরে পাঁচ তারিখের ঘটনা তো আপনারা সবাই জানেন। এখন পরিবেশ অনুকূলে তারা যে উদ্দেশ্য নিয়ে এবং এই দেশের মানুষের যে বৈষম্যহীন একটা সমাজ গঠনের জন্য আমার ছেলে রক্ত দিয়েছে, এটা আমি গর্বের সাথে বলতে পারি। আর আপনাদের কাছে আমি একটাই দোয়া চাই, আল্লাহ যেন আমার ছেলেকে শহীদ হিসাবে কবুল করে, তাকে যেন মাফ করে, তাকে যেন জান্নাতুল ফেরদৌসের নসিব করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে গত উনিশে আগস্ট ঢাকার নতুন বাড্ডা এলাকাতে শহীদ বাহাদুর মনিরকে এই খুনি হাসিনার মদতপুষ্ট বাহিনী এবং ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমি শহীদ বাহাদুর হোসেন মনিরের পিতা জনাব আবু জাফরকে সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খুব বেশি কিছু বলতে পারবো না যে আমার শরীর অসুস্থ, তবে আমার ছেলে, আমি সকালে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, বেরোনোর পরে আমার বারোটা ফোন দিছে, আব্বা রাস্তায় গ্যাঞ্জাম চলতেছে, তুমি কোথায় আছো? আমি কি আমি আছি নতুন বাজার। তো নতুন বাজার আমি একবার বাচ্চাটি গেলাম, বাচ্চাটি যাই দিয়েছে সেখানে ছাত্র কিছু জ্বর হয়েছে। জ্বর পরে জ্বর হওয়ার পরে আবারও ফোন দিছে ছেলে। ছেলে ফোন দেওয়ার পরে আমি গেছি, আমি আছি বাচ্চাটি। তারপরে আমি হ্যান তো আবার ছাত্র ঘরে আমি বাধা দিয়া আমি একটু আগাইছি, তুমি তোমরা এখন আসছো না, খন্দকার শহীদ খন্দকার আর আরো কিছু লোক আছে সেখানে বাসপটিতে আষ্ট হাজার লাঠি নিয়ে রিক্সা দিয়ে নিয়ে তোমার নতুন বাজার দাঁড়াইছে, তোমরা এখন খালি হাতে আসছো না, এরা কিন্তু খালি হাত। তখন আমি আবার আইসি আইসি নতুন বাজার, আইয়া দি হেরা ফলপট্টির সামনে বসা আছে। বসার পরে আমি আবার ঘুরিয়া খাইলা গাড়ি আবার গেছি ভার্সিটি। ভার্সিটি যাইয়া বললাম যে এটা করাত না, তোমরা প্রজাপতি ঘাটে যাও, যাইয়া সেখানে তোমরা লাঠি ছাড়া কেউ যাইও না, সেখানে অবস্থা খুবই খারাপ, যত গাঞ্জাটি বিরুঞ্চি গোলা বাইন আছে, যত ছাত্রলীগ মাত্রলীগ আছে, কি ছাত্রলীগ এগুলি সব হইলো তিনশো টাকার বদলা লইয়া শহীদ খন্দকার।
শহীদ খন্দকার নিয়ে নতুন বাজার ফলভর্তি বয়ে রয়েছে, কোনো ছাত্রলীগ মাত্রলীগ নাই, সব ফলভর্তি তিনশো টাকা বদলে বয়ে রয়েছে। তারপরে ওই নানু আছে একজন, হ্যাঁ আষ্ট হাজার লাড়ি নিয়ে নতুন বাজার হ্যাঁ করে নিয়ে বিচার মেলে দিছে। মেলে দেওয়ার পর আমি আবার এই রিটার্ন খালি গাড়ি নিয়ে আবার ভার্সিটি গেলাম। যাই হ্যাঁ করে বললাম যে তোমরা এই লাঠি সোটা নিয়ে সারা যাইও না, যারা রাতে কিছু বাউ করছে করিয়া হেরা ব্রিজ পারাইছে। পারানোর পর আমি একবার সাথে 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 এক নম্বর ব্রিজ পারাইলাম। পারানোর পরে তখন কিছু লোক অনেক খালি, আমি ওইদিকে যেই চকর দিয়ে আইলাম, দেখলাম দেখলাম যে এরা লাঠি ছাড়া কিছু লোক আছে, এরা তো মাইর খেবে, আমরা তো কিছু করার মতন নেই। যারা লাস্টে ওই গরু হাটার কিছু বাস বাম সাইডে ডান সাইডে একটা মাঠের ভিতরে, সেখানে আমি একবারে ইশারা দিলাম যে তোমরা এটার মধ্যে ঢোকো, কিছু না গেঞ্জিটা গাও দিয়া বাইরে আয়। ওই আমি বাবা তুমি কোথায় যাও? একটা মুশকি হাসি মারিয়া, লম্বা ছিল তো আমার মাথার উপরে সাত ইঞ্চি লম্বা ছিল, একটা মুশকি হাসি দিয়ে বলে দেন বাবা আমি একটু চা খেয়ে আসি। তখন আমার একটু ঘুমানো চোখ লাগিয়েছে, দশ থেকে বারো মিনিট, দশ থেকে বারো মিনিট পর আমার চোখ লাগিয়েছে। আসার পরে ছোট একটা ফিরছে আয়া শিখু দিয়েছে, আন্টি গো আন্টি আমার মনির ভাইয়ের নাই, মনির ভাইয়ের নাই। এই কথা বলার উত্তর ধরনের উত্তর নাই। জায়গা দিই ধরে জায়গা দিই আমার ছেলে উপশন হাসপাতালের সামনে আলি দিয়েছে, কোনো লোকজন নাই, ওইদিকে তো শুধু বৃষ্টির মতন গুল্লি ভরতে আছে, বিল্ডিং এর মতন গুল্লি ভরতে আছে, চারিদিকে তো গুল্লি ভরতে আছে, কোনো দিকে নেওয়ার মতন কোনো বাও সেখানে নাই। যারা লাস্টে একটা আমাদের পরিচিত লোক, হ্যাঁ সাহস করে একটা ভ্যান গাড়ি লয়ে আইছে, আয়া ওই কিছু লোকের হাসপাতাল বসে আমরা নিয়ে যান তাড়াতাড়ি। আমরা তাড়াতাড়ি ভ্যান গাড়ি তুলিয়া লয়ে আবার দিছি, দেখি ফিসিতে পুলিশ ঠাস ঠাস আওয়াজ দিতে আছে। যারা লাশ পরিমাণ লয়ে গেলাম বাসায়, বাসায় নিয়ে সেখানে অন কিছু আয়োজন হয়েছে, কয়েক বছর দোয়াইছে, দোয়ান টোয়ানোর পরে বলছে যে কবর দিতে কোনো না কবর দিতে দেয় না। গেলাম বাঁশতলায়, সেখানে দেয় নাই। গেলাম ওই আতর ভাই কবরস্থানে, সেখানে দেয় নাই। গেলাম বেড়াই, সেখানে দেয় নাই। গেলাম নাওরা, সেখানেও বাধা। এই লাশ মাটি দেওয়া যাবে না পোস্টমর্টম ছাড়া। আমি না, আমার বাবার আমারও পোস্টমর্টম করতে হবে, আমার বাবার আমি পোস্টমর্টম করে মাটি দেব না, আমার বাবার আমি পোস্টমর্টম করে মাটি দেব না, আমি পোস্টমর্টম করাম না। আমার দরকার আমার যেটা আছে আমি যেটা আমার পোস্টমর্টম করবো, তবু আমার বাবার গায়ে আছে দুটো দেব না। যারে কি করবো, সারাদিন গাড়ি চালাইছি, আমার তো টাকা আছে সাতশো, সাতশো টাকা আছে, আর টাকা নেই। গাড়ি ভাড়া চাইতেছে আমার তো সত্তর হাজার টাকা, দুই গাড়ি যাইব সত্তর হাজার। যারা লাস্টে কি করি, কোনো মাটি দেওয়ার মতন কোনো পুলিশ নাই।
লাশ পরিমাণ যারে কিছু লোক বন্ধু বান্ধব কিছু লোক আমার কিছু হেল্প করছে, প্রায় সাতাশ আঠাশ হাজার টাকার মতো হেল্প করার পরে আমি বেশি ইয়ে কর তোর অ্যাম্বুলেন্স খবর দে। সেখান থেকে রাতের একটা বাজে, রাতের একটা বাজে যারে অ্যাম্বুলেন্স করি আমি আল্লাহ নাম লইয়া আমার সান্দারে লইয়া গেলাম আপনার ইলিশা দিয়া, ইলিশা দিয়া গেছি। যাওয়ার পরে সেখানে গাড়ি নেই, ফেরি তো ছাড়ে না, যে সাড়ে ছয়টা বাজে এই ফেরি আটটা বাজে, আটটা বাজে ছাড়ার পরে সেখানে গাড়িটা মুখে রাখছে, গাড়ি ফেরি দিয়ে নামছি, নামার পরে গাড়ি টান দিছে, টান দিয়ে আমি আমরা বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে কিছু আওয়ামী লীগের নেতা দেখলাম যে কারা কারা পবিত্র আওয়ামী লীগ করে, কারা কারা পবিত্র আওয়ামী লীগ করে তাদের মুখে দিয়ে শৈলী বলা যায় যে তারা আওয়ামী লীগ করে। হ্যাঁ, এর আগে ধরতে পারিনি, কিন্তু আওয়ামী লীগ করে কারা সেদিন বলতে পারছে যে তারা কারা নিমহারামের দল। এই যারা লাস্টে মাটি দিছি, বারানি মাটি দেওয়া হয়েছে, এ ফাঁকের মধ্যে সাংবাদিক এসে আর আপনার ওই দুইজন সিভিল পোশাকে পুলিশ এসে তারপর আমার তথ্য মতো নিল, কথাবার্তা করলাম। করার পরে যে আমি চিন্তা করলাম যে আবার কোনো কবরস্থানে কোনো লাশ টাশ উঠানোর কোনো পরিকল্পনা নেইনি, জানে না আল্লাহ না করো। আর এই সমস্ত কাজ হয় না। আমাকে সেখানে এক চেয়ারম্যান আছে আপনার লেত্রাবাজার সর্বসনাতন দিবরাজি সর্বসনাতন বিশ্ব ভাইয়া না, তারা আমাদের কাছে কিছু লোক আয়া পড়ছে আর কিছু লোকের সর্বসনাতনে লেত্রা বাজারে তোমার এদিকে দক্ষিণ মেয়ের আইতে দেয়নি, যায় না আমাদের। চেয়ারম্যানে ফোন দিয়ে বলছে দেন, সেখানে একজনের ফোন দিয়েছে, সেখানে আমাদের আপনার আওয়ামী লীগের তো মনে করেন আমরা আমাকে আমার আপনাদের আওয়ামী লীগের কোনো লোক নাই, হ্যাঁ আত্মীয় স্বজনেরই জায়গা দেওয়ার মতন কোনো জায়গা নেই, আপনাদের লোক দাঁড়াইব করতে নেই, আওয়ামী লীগের কেউ যায়নি। যারে আমরা এই দাবান টাবান করিয়া আল্লাহ নাম বারো দিন আসিলাম বাড়ি, বারো দিন থাকিয়া হ্যাঁ মা অসুস্থ, এখনো অসুস্থ, এখনো দুগা ভাত আমি খাওয়াইতে পারি না, বিছানে পড়িয়া রয়েছে, আর একটু পানি কাটি খায় আর একটু চা করে আসি। তবে এই পরিমাণ মনে করেন আমি ধৈর্য সহ্য করিয়া রয়েছি। তবে আপনাদের কাছে আমার ছেলে মারা যাওয়ার পরে আমি একটাই ঘোষণা দিছি যে আঠারো কোটি মানুষ যদি শান্তি থাকে, আমার ছেলে যদি সইলা যায় তাহলে আমার কেমন দুঃখ না। আঠারো কোটি মানুষের যদি শান্তি পাইয়া শান্তি পাইয়া যদি দোয়া করে, আমার ছেলে একদিন না একদিন আমাদের কাছে দেখা করবে। তুমি কান্দ না, তোমার কান্নার দরকার নেই। আমার আঠারো কোটি মানুষের জন্য শহীদ হয়েছে, আঠারো কোটি মানুষের দোকা দোয়া আমার ছেলে সন্তানের যারা শহীদ হয়েছে তাদের সবাই দোকা দোয়া আঠারো কোটি মানুষের দোয়া হইব। তো তুমি কান্দ না। তবুও আমি বুঝাইতে পারি না, বুঝানোর মতো কোনো কায়দা নেই। সর্বদিকে তার সন্তান দিছিল আল্লাহ, তো সবার সবার তো বিয়ের সাথে করাইলাম, তিন দুজন করাইছি, এখন তো আলাদা আলাদা করে দিছি। তবে এই সন্তানের উপরে সবারই ভরসা ছিল, আত্মীয় স্বজন আমার নিজেরও ভরসা ছিল যে আমার এই সন্তান একটা মানুষ হবে।
তবে মানুষের মতনই হয়েছিল, কিন্তু আল্লাহ স্বৈরাচার সরকার আমার সন্তানকে নিয়ে তো গেল তো গেল, কিন্তু হাজার হাজার মানুষের বুক খালি করিয়া চলে গেল। তবে এদের এখন আমার দাবিত্ব গেল কি, তবে আমি তো এখনো মামলা মোকদ্দমা কিছুই করিনি, আমার মনে করেন আমি একটু নীরবের ভিতরে আছি। তবে আমি এই সরকারের বিভিন্ন কিছু নেতারা আছে, মন্ত্রীরা আছে, এদের আমার বিচার যদি আমি বাসা থাকতে পরিমাণ দেখতে পারি তো আমার মনের শান্তি পামু। স্বৈরাচার হাসিনার বিচার যেদিন কাঠ গড়ায় আনিয়া গলা রশি লাগাইতে পারে, ওবায়দুল কাদের রশি লাগাইতে পারে, চট্টগ্রামের চট্টগ্রামের একে হাসানুল হক, এদের যদি চশমার উঠে দিয়ে চায়, চশমার উঠে দিয়ে সামনে নিচে কি হয় এরা হেরা দেখে না। চশমার উঠে দিয়ে সামনে নিচে দিয়ে কি হয় এরা যদি চোখে দেখতো তাহলে আজকে আমাদের এত বাচ্চা কাচ্চা ছেলে সন্তান মারা যাইতো না। হ্যাঁ, এরা সব সময় চশমার উঠে দিয়ে ছায়া কইতো যে আমার ছাত্রলীগের হাত করোনাতে শক্তিশালী বেশি বলছে, কত কাজে বলছে নাকি মিথ্যা তো নাই। এটা আমার ছাত্রলীগের হাত করোনাতে শক্তিশালী বেশি। তা আজকে কোথায় তুই ওদের কাছে তুই কোথায় কোথায় গেছ? হ্যাঁ, দেখা কর, আমাদের সাথে দেখা কর। রক্ত দিছি, মাই দিছে, বাবে দিছে, ভূতেরা দিছে, লাগলে এখন এখন আছে আমগো দিব। আয় আমাদের সাথে দেখা কর, মোলাকাত কর। বলেন এখানে একটা কথা আছে, আমাদের নতুন বাজারের দিক দিয়া বাসেদ মিয়া এখানে কমিশনার ছিল, বাসেদ মিয়া কমিশনার ছিল, শহীদ খন্দকার তো কমিশনার না। হ্যাঁ, যে শহীদ খন্দকার যে অত্যাচার করছে, বাসেদ মিয়া ওই সমস্ত অত্যাচারের ভিতরে যায় না। কুড়াইলের আসারি দিল এক এক কি হিরণ বলে মানে হাতে কুড়াইলের আসারি দিয়ে হ্যাঁ মিছিল করছে। হ্যাঁ, মাদ্রাসাতে সাইড নগর মাদ্রাসাতে একটা ছেলে বাড়িয়েছিল, বাইরে বাড়ি শহীদ খন্দকারের অর্ডার দিয়ে এক ছেলেটা ঠ্যাঙ্গা একটা বাড়িতে ভাঙ্গা লেছে। সাহিদনগর অটো স্ট্যান্ড যারা আছে তারা বলতে পারবে, এনা এক সাংবাদিক দেখলাম সাহিদনগরেরই এক সাংবাদিক দেখছি, তারা বলতে পারবো কত হয়েছে। আমি শহীদ খন্দকারেরও বিচার চাই। কেন চাই? হ্যাঁ, আমাদের ছাত্রলীগের পোলাভাইন জীবনকে ঢুকিয়ে দিয়া বিল্ডিংয়ে বিল্ডিংয়ে উঠিয়ে দিয়া আমাদের বুক খালি করছে, আমাদের বুক খালি করছে। আমি বিচার চাই আপনার কাছে। তবে আপনারা সবাই একটু খেয়াল করবেন, আমার মনে করেন অনেক দুঃখ আছে ভিতরে।
গণহত্যার বিচার হোক। আজকে আমরা এখানে যারা সমবেত হয়েছি তারা শুধু শোক প্রকাশ করতেই এখানে সমবেত হয়েছি আমি এটা মনে করি। এই গণহত্যার বিচারের দাবিতে সবাই এখানে আমরা দৃঢ় প্রতিজ্ঞ এই শহীদ বাবার সঙ্গে। এই পর্যায়ে আরেক শহীদের বাবার কথা শুনবো আমরা। পাঁচই আগস্ট যখন